বল লাগল জাদেজার পিঠে, তবু আউট দেওয়া হলো তাঁকেই। কেন অদ্ভুত নিয়মের শিকার তারকা, জেনে নিন। রবিবার আইপিএল এ রাজস্থানের সঙ্গে ম্যাচের বিরল নিয়মে আউট হলেন চেন্নাই সুপার কিংসের অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। এই ম্যাচে জাদেজার দল জিতলেও তাকে আউট নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। চিপকের এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাটিং করছিলেন রাজস্থান রয়্যালস। 5 উইকেটে তারা তোলে 141 রান। জবাবে ভালোই ব্যাট করছিল চেন্নাই। 16 ওভারের মাথায় আবেশ খানের বল থার্ড ম্যানে পাঠান জাদেজা। তিনি দ্বিতীয় রান নেওয়ার চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে থার্ড ম্যান থেকে ফিল্ডার বল ছুড়ে দিয়েছিল রাজস্থানের উইকেট রক্ষক সঞ্জু স্যামসনকে। সেই জন্য চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড় দ্বিতীয় রান নিতে চাননি। ততক্ষণে জাদেজা অর্ধেক ক্রিজ পর্যন্ত চলে এসেছিলেন, কিন্তু ফিরে যাওয়ার চেষ্টা করেন। সঞ্জু স্যামসন তার মধ্যে উইকেট লক্ষ্য করে বল ছুড়ে দেন, সেই বল জাদেজার শরীরে গিয়ে আঘাত লাগে। পাল্টা জাদেজার বিরুদ্ধে অবস্ট্রাকিং the field বা ফিল্ডিংয়ে বাধা দেওয়ার জন্য অভিযোগ জানান রাজস্থানের ক্রিকেটারেরা। তারা অভিযোগ করেন, এই বল বাধা না দিয়ে জাদেজা আউট হয়ে যেতেন। সিদ্ধান্ত নেওয়ার ভার যায় তৃতীয় আম্পায়ারের অনিল চৌধুরীর কাছে। তিনি রিপ্লে দেখে আউট দেন। নিয়ম অনুযায়ী কোনো ফিল্ডার ইচ্ছাকৃতভাবে ফিল্ডিংয়ের বাধা দিলে তা আউট দেওয়া হবে। এমসিসি ধারা 37.1.4 অনুযায়ী কোনো ব্যাটার ক্রিজের মধ্যে দিয়ে দৌড়ানোর সময় যদি উল্লেখযোগ্য কোনো কারণ ছাড়াই একজন ফিল্ডারকে বাধা দেন, তবে ফিল্ডারের আবেদনের ভিত্তিতে তাকে আউট দেওয়া উচিত। কিন্তু তারপরেও প্রশ্ন রয়েছে, কারণ জাদেজা এই ক্ষেত্রে নিজের প্রান্তে পৌঁছানোর জন্য দৌড়চ্ছিলেন, তার বাধা দেওয়ার লক্ষ্য ছিলই না। পেছন থেকে সঞ্জু স্যামসন উইকেট লক্ষ্য করে বল ছুড়লেন, সেটা দেখার জন্য জাদেজা মুখ ঘোরাননি। এ নিয়ে আম্পায়ারের কাছে আউট হওয়ার পর নিজের বক্তব্য জানান Jadeja. Bureau report, UJ news.